আমার আজকের রেসিপি সবার প্রিয় ইলিশ পোলাও।
বছরের এই সময়টায় নদীর ফ্রেশ ইলিশ মাছ পাওয়া যায়। এই মাছগুলোই সারা বছর সংরক্ষণ করা হয়। আসসালামু আলাইকুম। ভাবলাম এই বর্ষার সিজনে একটা ইলিশ পোলাও রেসিপি না দিলে কেমন হয়, তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইলিশ পোলাও রেসিপি। তো এটার জন্য আমি ইলিশ মাছ নিয়েছি। আমি অবশ্য ফ্রোজেন ইলিশ মাছই নিয়েছি এবং এই ইলিশ মাছের জন্য নিয়েছি আমি টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে আমি নিলাম বাদাম বাটা, আর লাল মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়ো, লবণ আর চিনি। এই সব কিছুকে আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা তেলটা নিলাম, আর নিলাম সামান্য পেঁয়াজ বেরেস্তা। এই সব কিছুর সঙ্গে সঙ্গে আমি মাছগুলোকে মিশিয়ে আধা ঘন্টার মতো মেরিনেট করে রাখবো। প্রথমে তো আমি অবশ্যই মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। আপনারা আধা ঘন্টা না হলেও 15 মিনিটের মতো অবশ্যই এটা মেরিনেট করে রাখবেন। আমি অবশ্যই বেশি সময় করে রেখেছিলাম। এবারে মাছটাকে আমি রান্নার জন্য সেই পেঁয়াজ বেরেস্তার তেলটা নিলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ তেলও নিতে পারেন। পরে এটার সাথে আমি 1 টেবিল চামচ ঘি নিলাম আর নিলাম পেঁয়াজ কুচি। এবার আমি যে মাছটা মেরিনেট করে রেখেছিলাম সেটা থেকে আমি মাছটা তুলে রেখে এটা যে গ্রেভি, টক দইয়ের গ্রেভিটা এই পেঁয়াজের সাথে আমি দিয়ে দিব। এবং পেঁয়াজটা আমি কিছুটা সটে করব, মানে একদম পেঁয়াজ বেরেস্তা করব না। এ তো আমার পেঁয়াজটা সটে করা হয়ে গিয়েছে। এখন আমি সেই মেরিনেটের মশলাটা দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব, কারণ আমি মাছটা আর বেশি সময় রান্না করব না। এর জন্য মশলাটা কষে যখন এটার উপরে তেল ভেসে উঠবে তখন আমি এই আগে থেকে তুলে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব এবং এটার সাথে আমি কিছু কাঁচামরিচও দিব। কাঁচামরিচগুলো আমি মাথার দিক থেকে একটু চিড়ে নিয়েছিলাম। এই তো মাছটাকে দিয়ে আমি কিছুটা উল্টিয়ে নিব এবং আমি এই সময় পোলাওয়ের চালটা রেডি করে রাখবো। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল যেটা সেটা নিয়েছিলাম। এই চালটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। তা আমি এই 5 পিস ইলিশ মাছের জন্য আমি 2.5 কাপ পোলাওয়ের চাল নিয়েছিলাম এবং চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে অন্য একটি পাত্রে আমি তেল আর একটু ঘি দিয়ে পেঁয়াজ আর কিছু আস্ত গোটা মশলা দিলাম। আর সেই ভিজিয়ে রাখা চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে এর সাথে আদা রসুন বাটা দিয়ে আমি এই চালটার সঙ্গে গোটা মশলার পেঁয়াজ যেগুলো ছিল সেগুলো ভালো মতো একটু ভুনে নিব এবং সম্পূর্ণ চালের পানিটা শুকিয়ে গেলে সেই গ্রেভি যেটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা আমি এটার ভিতরে দিয়ে ভালো মতো এই চালের সঙ্গে এটাকে আমি কষিয়ে নিব। তারপরে এখানে আমি পানি দিব। এখানে আমি 2.5 কাপ চালের জন্য আমি 4 কাপের মতো পানি নিয়েছিলাম। আর আমার গ্রেভি থেকেও কিন্তু কিছুটা মানে এটা ময়েস্ট থাকবে। এরপরে চালটা মানে পোলাওটা যখন 80% কুক হয়ে যাবে তখন আমি এখানে কিছু টপিং দিব আর সেই আগে থেকে তুলে রাখা ইলিশ মাছটা দিব।
ইলিশ পোলাওয়ের পোলাও থেকে যে সুন্দর একটা সুবাস বেরোচ্ছিল, মনে হচ্ছিলো এমনি পোলাওটা খাওয়া যায়। তো এখন আমি খুব সাবধানে এই মাছগুলো বিছিয়ে দিব। যদিও আমার একটা মাছ ভেঙে গিয়েছিল, এটা খুব সাবধানে করতে হয়। মাছগুলো অনেক নরম থাকে, আর এটা তো আমি খুব একটা কুক করিনি। তারপরে এটার উপর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। এই টপিংটা সম্পূর্ণ আপনার ইচ্ছা মতো সাজাতে পারেন। আর আরও কিছু কাঁচামরিচ দিলাম। এবার আর কাঁচামরিচ আমি চিড়ে দিইনি, একদম আস্ত কাঁচামরিচটাই দিয়েছি। তারপরে এটাকে আমি ঢেকে এটার নিচে আমি একটা ফ্রাই প্যান দিয়েছিলাম, আপনারা চাইলে যে লোহার তাওয়া সেটাতেও দিতে পারেন। দিয়ে চুলার একদম লো আছে এটাকে আমি 30 মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছিলাম এবং 30 মিনিট পরে আমার ইলিশ পোলাওটা সম্পূর্ণ রেডি। এই বর্ষার মৌসুমে আপনারা ফ্রেশ ইলিশ মাছ দিয়ে এটা অবশ্যই তৈরি করবেন। ছুটির দিনে কিংবা স্পেশাল কোনো অকেশনে আপনারা ইলিশ পোলাওটা করতে পারেন। আমি এবার ইলিশ পোলাওটা সার্ভ করে নিব। মানে এটার যে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, মানে ইলিশ মাছের যে অরিজিনাল ইলিশ মাছ, এটা কিন্তু আমি যেই মশলাগুলো দিয়েছি সেগুলো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই ইলিশ পোলাওয়ের রেসিপিটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।